বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো এবছরে ঈদে যে ছবিগুলো রিলিজ করেছিল তার মধ্যে Barbaad রয়েছে, দাগি রয়েছে, jongli রয়েছে। তো Barbaad ছবিটা তো মারাত্মক কালেকশন করছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশাপাশি দাগি এবং jongli সেই দুটো ছবিও কেমন কালেকশন করলো মাল্টিপ্লেক্স চেন থেকে, কটা করে শো অলমোস্ট ফুল, কটা করে শো হাউসফুল দিয়েছে সেটা নিয়ে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো Barbaad, দাগি এবং jongli এই তিনটে সিনেমা নিয়ে তো এখন কথা বলবোই। তো সিনেমাগুলো কটা কি হাউসফুল শো দিয়েছে, কটা করে অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে তো কথা বলবো। তো তার আগে দেখে নেবো সিনেমাগুলোর কেমন কী কালেকশন হয়েছে। তখন Barbaad সিনেমাটা যদি আমি কথা বলি, Barbaad সিনেমার আজকে এটা হচ্ছে উনিশ নম্বর দিন। তো উনিশ নম্বর দিনে এসে ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে আটচল্লিশটা, আটচল্লিশটা শো পেয়েছে, এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স থেকে চব্বিশটা শো হাউসফুল দিয়েছে, একটা শো অলমোস্ট ফুল দিয়েছে। লায়ন সিনেমাসের কথা বললে সেখান থেকে চারটে শো হাউসফুল গেছে, তিনটে শো অলমোস্ট ফুল গেছে, এবং জ্ঞান সিলেট সিটি থেকে যদি বলি সেখান থেকে একটা শো হাউসফুল গেছে। তো টোটাল হাউসফুল দিয়েছে হচ্ছে চব্বিশ আর চার আঠাশ একে উনত্রিশটা শো হাউসফুল, এবং অলমোস্ট ফুল শোয়ের সঙ্গে কথা বললে তাহলে একটা একটা তিনে চারটে, চারটে শো, চারটে শো অলমোস্ট ফুল, এবং হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা মিনিমাম তিরিশ প্লাস কিন্তু হয়ে গেছে। এবার যদি আমরা কালেকশন নিয়ে কথা বলি, ছবিটার কালেকশন আগের দিন পর্যন্ত ছিল হচ্ছে আট কোটি বাষট্টি লক্ষ টাকা, আর আজকে নব আজকে উনিশ নম্বর দিনে কালেকশনটা হয়েছে হচ্ছে আটচল্লিশ লক্ষ দশ হাজার টাকা, আটচল্লিশ লক্ষ দশ হাজার টাকা কালেকশন হয়েছে। ফলে ছবিটার টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে ন কোটি দশ লক্ষ টাকা। এটা শুধুমাত্র নেট কালেকশন বলছি, এটা গ্রস করলে মিনিমাম এগারো কোটি প্লাস থেকে এগারো থেকে বারো কোটি টাকার কাছাকাছি কিন্তু গ্রস কালেকশন হয়েছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। আমি কিন্তু সিঙ্গেল স্ক্রিন এবং বাকি সমস্ত জায়গার কালেকশন বলিনি, সেখান থেকে পঞ্চাশ কোটি প্লাস হয়ে গেছে। কিন্তু আমি শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের নেট কালেকশন বলছি, সেটার মধ্যে কালেকশন হচ্ছে ন কোটি দশ লক্ষ টাকা, সেটা হচ্ছে উনিশ নম্বর দিনের শেষে। এবার যদি আমরা দাগি নিয়ে কথা বলি, দাগি ছবিটার উনিশ নম্বর দিনে এসে একত্রিশটা শো পেয়েছে, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সের আটটা শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং লায়ন সিনেমাসের কথা বললে লায়ন সিনেমাসের একটা শো অলমোস্ট ফুল শো ছিল এবং মমিনে একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার যদি আমরা কালেকশনের কথা আসি, আগের দিন পর্যন্ত ছবিটার কালেকশন ছিল হচ্ছে তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা এবং উনিশ নম্বর দিনে ছবিটার কালেকশন করছে ষোলো লক্ষ চুরাশি হাজার টাকা। ফলে ছবিটার টোটাল যেটা কালেকশন দাঁড়ায় সেটা হচ্ছে চার কোটি বারো লক্ষ টাকা, চার কোটি বারো লক্ষ টাকা ছবিটা এখন পর্যন্ত ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে।
এবার আমরা আসি জঙ্গলির কথায়। তো জঙ্গলি ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে বাইশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে এগারোটা শো হাউসফুল এবং লায়ন সিনেমাসে একটা শো হাউসফুল, একটা শো অলমোস্ট ফুল। তো এই ছবিটা কিন্তু ভালো রকম একটা রেসপন্স দেখছে। এবং ছবিটার যদি কালেকশন নিয়ে কথা বলি, ছবিটার কালেকশন এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ছিল এবং তার সঙ্গে যদি আমি আজকের বারো লক্ষ টাকার মতো যোগ করি, মিনিমাম এক কোটি বাষট্টি লক্ষ থেকে ছেষট্টি ছেষট্টি লক্ষ টাকার মতো কালেকশন কিন্তু হয়েছে। তো এই ছিল জঙ্গলি ছবিটার বক্স অফিস কালেকশন রিপোর্ট এবং দাগি এবং বরবাদ তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।